অনূর্ধ্ব-19 এশিয়া কাপের সেমিফাইনালে পৌঁছে গেল বাংলাদেশ। আগামীকাল সকাল 10টায় বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান। গ্রুপ পর্বের সকল ম্যাচ জিতে অপরাজিত থেকেই সেমিফাইনালে পৌঁছালো জুনিয়র টাইগাররা। গ্রুপ পর্বে দাপট দেখিয়েছে আজিজুল হক তামিমের দল। প্রথম ম্যাচে আফগানিস্তানের দেওয়া 283 রান চেজ করে বাংলাদেশ 3 উইকেটের ব্যবধানে জিতে নিল। দ্বিতীয় ম্যাচে নেপালকে 7 উইকেটে ও তৃতীয় ম্যাচে বাংলাদেশের রাইভাল টিম শ্রীলঙ্কাকে 39 রানের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে বাংলার টাইগাররা। আগামীকাল ফাইনাল নিশ্চিত করতে তামিমরা পাকিস্তানের মোকাবেলা করবে। পাকিস্তান গ্রুপ পর্বের দুটি ম্যাচ জিতে রানার্স আপ হয়ে সেমিফাইনালে পৌঁছায়। তারা ভারতের সাথে প্রথম ম্যাচে হেরে যায়। সেমিফাইনালের অপর দুই দল ভারত ও শ্রীলঙ্কা। ভারত গ্রুপ পর্বের সবকটি ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে পৌঁছায়। শ্রীলঙ্কা শুধুমাত্র বাংলাদেশের সাথে হেরে রানার্স আপ হয়ে সেমিফাইনালে পৌঁছায়। আগামী 21শে ডিসেম্বর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। শুভকামনা থাকলো বাংলাদেশ দলের জন্য। বাংলাদেশ চ্যাম্পিয়ন হোক এই প্রত্যাশায়। F A Rubel desk report, FAR TV news.